যারা কন্টিনিউ আমাদের ক্লাসগুলো দেখতে থাকো তারা জানো অবশ্যই যে আমাদের ফোর্থ সেমিস্টারের যে সামনে পরীক্ষা রয়েছে, ফোর্থ সেমিস্টার যে আসছে, তোমরা যারা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তো তাদের জন্য আমরা set one, set two, set three করেছি। এবারে আজকে যেটা করবো সেটা হচ্ছে সেট ফোর, সেট ফোর ফিজিক্সের। তো কোন কোন চ্যাপ্টার নিয়ে আমাদের সেট ফোরের কোশ্চেন হয়েছে, আলোর বিচ্ছুরণ বিক্ষেপণ এই চ্যাপ্টারটা এবং আলোকীয় যন্ত্রাদি, এই যে দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার নিয়ে আমাদের সেট ফোরের প্রশ্ন তৈরি হয়েছে। কারণ যেহেতু যেহেতু চ্যাপ্টার দুটো অত্যন্ত ছোট চ্যাপ্টার এবং খুব কম নম্বর এখান থেকে পরীক্ষায় আসে, তাই দুটো চ্যাপ্টার মিলে আমাদের কিছু সাজেশান ধর্মী কিছু প্রশ্ন তা সেট ফোরের মাধ্যমে দেখানো হয়েছে। চলো বেশি দেরি করবো না, যারা দেখছো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, তার কারণ আরও আমাদের সেট প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সেট আমাদের করানো হয়। তো আজকে যেটা করছি দেখতেই পাচ্ছ fourth semester physics set four. চলো প্রথম প্রশ্ন কি বলছে, যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে। আর একটা কথা, এই যে কোশ্চেন, যে কোশ্চেনটা আমরা যে সেটটা করাচ্ছি তা কোশ্চেন ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, অবশ্যই তোমরা তা দেখে নিতে পারো, সেখান থেকে প্রশ্ন আগে ডাউনলোড করে নিজেরা পরীক্ষা দিতে পারো সময়ের মধ্যে। তারপরে তোমরা সেখান থেকে উত্তরগুলো যাচাই করার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবে। অবশ্যই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে রয়েছে, শেষ পর্যন্ত ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবে না। প্রত্যেকটা কোশ্চেনের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম, অবশ্যই তোমরা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটাকে দেখলে তবেই হচ্ছে এই ভিডিও এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তা বুঝতে পারবে এবং পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন এখানে আমাদের আলোচনা করা হয়েছে। তো প্রথম প্রশ্ন কি আছে, বেশি দেরি করবো না। প্রথম প্রশ্ন সেট ফোরের এক নম্বর প্রশ্ন কি রয়েছে, এক নম্বর প্রশ্ন রয়েছে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে নলের দৈর্ঘ্য বড় হলে বিবর্ধন বাড়বে না কমবে, কারণ দর্শাও। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে নলের দৈর্ঘ্য বড় হলে বিবর্ধন বাড়বে না কমবে। তো বিবর্ধন ক্ষমতা, যৌগিক অণুবীক্ষণ নলে বিবর্ধন ক্ষমতা বিবর্ধন ক্ষমতা এম সমান এম সমান L D F O F E, যেখানে যেখানে এল হচ্ছে নলের দৈর্ঘ্য, আর নলের দৈর্ঘ্য মানে অভিলক্ষ এবং অভিনেত্রের মধ্যবর্তী দূরত্ব, ডি মানে স্পষ্ট ফোকাসের দূরত্ব, ন্যূনতম দূরত্ব, এফ ও মানে অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য, এফ ই মানে অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য। তো এইখান থেকে এই রাশিমালাটা দেখলে আমরা যেখানে দেখতে পাবো কি না, অতএব এখান থেকে আমরা এম সমানুপাতি এল দেখতে পাচ্ছি, নলের দৈর্ঘ্যের সাথে বিবর্ধন ক্ষমতা সমানুপাতি। তাহলে নলের দৈর্ঘ্য যদি বাড়ানো হয়, নলের দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে বিবর্ধন ক্ষমতাও বাড়বে। তাহলে প্রশ্ন আমাদের ছিল যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে নলের দৈর্ঘ্য বড় হলে বিবর্ধন বাড়বে না কমবে। তাহলে যেহেতু নলের দৈর্ঘ্যের সাথে বিবর্ধন ক্ষমতা সমানুপাতি, তাহলে নলের দৈর্ঘ্য বাড়লে অবশ্যই বিবর্ধন ক্ষমতা বাড়তে থাকবে। এই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দু নম্বর কি বলছে, দু নম্বর প্রশ্ন আছে এক ব্যক্তি তিন মিটার দূরত্ব পর্যন্ত পরিষ্কার দেখতে পায়।
তার চশমাতে কি ধরনের লেন্স ব্যবহার করলে সে বারো মিটার পর্যন্ত পরিষ্কারভাবে দেখতে পাবে। তো তিন মিটার পর্যন্ত সে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে, বারো মিটার দূরে দেখেছে, মানে বারো মিটার দূরত্বে থাকা কোনো বস্তুর প্রতিবিম্ব তিন মিটার দূরত্বে আমাদের আনতে হবে, তবেই সে স্পষ্টভাবে দেখতে পাবে। তাহলে এই যে তিন মিটার দূরত্বে পরিষ্কারভাবে সে দেখতে পাচ্ছে, এখানে বারো মিটার দূরে থাকা বস্তুটা, যে বস্তুটা রয়েছে তার প্রতিবিম্ব হচ্ছে তিন সেন্টিমিটার, তিন মিটারে। তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে প্রতিবিম্ব দূরত্ব ভি সমান মাইনাস তিন মিটার, বস্তু দূরত্ব বস্তু দূরত্ব ইউ সমান কত দূরে দেখবে বলছে, ইউ সমান মাইনাস বারো মিটার, কারণ বস্তু এবং প্রতিবিম্ব একই দিকে রয়েছে, সেখানে বস্তু দূরত্ব ঋণাত্মক, প্রতিবিম্ব হচ্ছে ঋণাত্মক। তো এক্ষেত্রে আমাদের ফোকাস দৈর্ঘ্য কি বলেছে প্রশ্নে, প্রশ্নে বলা আছে কি ধরনের লেন্স ব্যবহার করবে। তো আমরা তাহলে কি ক্যালকুলেশন করব, আমরা ক্যালকুলেশন করবো ফোকাস দৈর্ঘ্য। ফোকাস দৈর্ঘ্যটা যদি বার করতে পারি তাহলে ফোকাস দৈর্ঘ্য ধনাত্মক হলে উত্তল লেন্স, ঋণাত্মক হলে অবতল লেন্স। তাহলে সেক্ষেত্রে লেন্সের যে সমীকরণ one by V minus one by U equals to one by F, এখানে ওয়ান বাই ভি মানে one by minus three minus one by U মানে minus twelve equals to one by F. তো এইটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়, one by twelve minus one by three equals to one by F. এইটাকে ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এফ সমান মাইনাস ফোর। তোমরা ক্যালকুলেশন করে দেখবে ফোকাস দৈর্ঘ্য সমান মাইনাস চার। তাহলে এক্ষেত্রে যেহেতু ফোকাস দৈর্ঘ্য যেহেতু ফোকাস দৈর্ঘ্য ঋণাত্মক মানে এসছে চার সেমি, ফোকাস দৈর্ঘ্য চার সেমি, ফোকাস দৈর্ঘ্য ফোকাস দৈর্ঘ্য সমান চার সেমি নয় সরি মিটার, চার মিটার। তাহলে ঋণাত্মক মান এসছে, তার মানে ঋণাত্মক মান আসা মানে তার মানে লেন্সটা অবশ্যই অবতল লেন্স হতে হবে, অর্থাৎ যে চশমাটা সে ব্যবহার করবে, ব্যক্তিকে যে চশমা ব্যবহার করবে সেই ব্যক্তির চশমায় অবশ্যই অবতল লেন্স থাকতে হবে। কেন অবতল লেন্স? কারণ ফোকাস দৈর্ঘ্য আমাদের ঋণাত্মকে মান চলে এসছে, তাহলে অবতল লেন্স ব্যবহার করতে হবে। এই হচ্ছে আমাদের উত্তর। তিনের দাগে কি আছে? তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে একটি নববীক্ষণ যন্ত্রের স্বাভাবিক সমন্বয়ের ক্ষেত্রে বিবর্ধন ক্ষমতা পাঁচ। স্বাভাবিক বিবর্ধন, তো স্বাভাবিক বিবর্ধন ক্ষেত্রে বিবর্ধন ক্ষমতা এম সমান এফ ও বাই এফ ই। স্বাভাবিক বিবর্ধনের ক্ষেত্রে স্বাভাবিক বিবর্ধনের ক্ষেত্রে এম সমান বিবর্ধন ক্ষমতা এম সমান এফ ও বাই এফ ই। এবারে বলেছে লেন্স দুটির মধ্যবর্তী দূরত্ব zero point two four metre, অর্থাৎ এল ইকুয়ালস টু দেওয়া রয়েছে জিরো পয়েন্ট টু ফোর। আচ্ছা, এল মানে আমরা জানি, এল মানে অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য প্লাস অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য equals to point two four.
প্রশ্নে বলা আছে উভয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য নির্ণয়। উভয় লেন্স অর্থাৎ অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য অর্থাৎ এফও মানে কত, অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য এফই মানে কত। তার বিবর্ধন ক্ষমতা এখানে এম কত দেওয়া রয়েছে, এম যত এম দেওয়া রয়েছে পাঁচ, তাহলে বিবর্ধন ক্ষমতা এম ফাইভ সমান এম এর জায়গায় পাঁচ বসালাম, F O by F E, এখান থেকে এফ ও সমান ফাইভ এফ ই বার করে নিলাম। এই এফ জিরোর মানটা এখানে পুট করি, পুট করলে কি হবে five F E plus F E equals to point two four, এখানে six F E equals to point two four, F E equals to point two four divide by six, point তুললে হান্ড্রেড ফোর মানে জিরো পয়েন্ট জিরো ফোর, যেহেতু সব কিছু একক আমাদের এটা মিটার এককে আছে, তাহলে এও বেরোবে আমাদের ফোকাস দৈর্ঘ্য মিটার। তো এটাকে যদি আমরা সেন্টিমিটারে করি তাহলে পাবে একশো দিয়ে গুণ করলে চার সেন্টিমিটার। তাহলে অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য কত, চার সেমি। আমাদের প্রশ্নে আছে উভয় নেত্রের উভয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত, তাহলে অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য কত, চার সেমি। অভিনেত্র বেরোলো। এবারে এই এফ এর মান নিয়ে যদি আমরা এখানে এফ ও সমান ফাইভ এফ ছিল এখানে বসাই ইন্টু ফোর অর্থাৎ টোয়েন্টি সেন্টিমিটার, তাহলে অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেমি, অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য চার সেমি। এই হচ্ছে আমাদের উত্তর, উভয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য বেরিয়ে গেল। চারের দাগের প্রশ্ন যেটা বলছে সেটা আমি লিখবো না, এটা থিওরি প্রশ্ন, এটা অঙ্ক নয় বা কোনো ক্যালকুলেশন নয়। বলেছে সৌর বর্ণালীতে ফ্রনহোফার রেখার উৎপত্তির কারণ। সৌর বর্ণালীতে যে আমরা সৌর বর্ণালীতে ফ্রনহোফার রেখার উৎপত্তির কারণ কি এবং এই রেখার গুরুত্ব কি, এইটা আমাদের প্রশ্ন রয়েছে চারের দাগে। তো ফ্রনহোফার রেখার গুরুত্বটা হচ্ছে না, সৌর যে বর্ণালী, সূর্য থেকে যে আলোকরশ্মি আসছে সেই বর্ণালীকে যদি আমরা উচ্চ বিশ্লেষণী ক্ষমতাযুক্ত বর্ণালী বীক্ষণ যন্ত্রে পর্যবেক্ষণ করি তাহলে দেখা যায় সৌর বর্ণালীতে অনেকগুলি কালো রেখা রয়েছে। সূর্যের অভ্যন্তর থেকে আগত আলো কিছু অংশ সূর্যের পরিমণ্ডলে থাকা বিভিন্ন পদার্থ দ্বারা শোষিত হয়। যেহেতু আলো শোষণ করে নিচ্ছে তাহলে আলো আসতে পারছে না, তাহলে সেই অংশের কারণে ওই শোষিত হওয়ার কারণে কালো কালো রেখার উৎপন্ন হয়। এই রেখাগুলি ফ্রনহোফার রেখা নামে পরিচিত। এই হচ্ছে তার উত্তর, কি কারণে সৃষ্টি হচ্ছে ফ্রনহোফার রেখা। গুরুত্ব কি? এই ফ্রনহোফার রেখার গুরুত্ব হচ্ছে এই ফ্রনহোফার রেখাকে পর্যালোচনা করলে, ভালো করে পরীক্ষা নিরীক্ষা আলোচনা করলে দেখা যায় পৃথিবীতে এমন অনেক মৌল আছে যেগুলি সূর্যের আলোকমণ্ডলে আগে থেকেই উপস্থিত। এই হচ্ছে তার গুরুত্ব। অর্থাৎ পৃথিবীতে যে সকল মৌলিক পদার্থ আমরা পেয়ে থাকি সেগুলো সূর্যের যে আলোকমণ্ডল, সেই আলোকমণ্ডলেও কিন্তু সেই সকল পদার্থগুলোর উৎপন্ন রয়েছে, আগে থেকেই রয়েছে। এই হচ্ছে এর গুরুত্ব, মানে পৃথিবীর মৌলিক পদার্থের সাথে সূর্যে কোন কোন মৌলিক পদার্থ পৃথিবীর সঙ্গে তার মিল রয়েছে, সেইগুলো জানার জন্য আমাদের ফ্রনহফার রেখার গুরুত্ব অত্যন্ত মারাত্মক। এই হচ্ছে আমাদের গুরুত্ব গেল। এই হচ্ছে চারের দাগের প্রশ্ন। এরপরে এর পরের প্রশ্ন কি রয়েছে পাঁচের দাগে, পাঁচ নম্বর। পাঁচ নম্বরও একটু আগে যে কোশ্চেনটা আমরা করেছিলাম দুয়ের দাগে, তো দুয়ের দাগের অঙ্কের মতন খানিকটা, কোনো ব্যক্তি কেবলমাত্র দুই মিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়। একজন ব্যক্তি চোখের সমস্যা রয়েছে, সে দু মিটার পর্যন্ত দেখতে পায় এবং তার বেশি নয়, সে দু মিটারের বেশি দেখতে পায় না। বহু দূর পর্যন্ত, বহু দূর পর্যন্ত তার স্পষ্ট দেখার জন্য কত ক্ষমতার কিরূপ চশমা তাকে ব্যবহার করতে হবে, কত ক্ষমতার কিরূপ চশমা। তো সে কেবল দেখতে পায় দু মিটার দূরে, অসীমে থাকা বস্তু অনেক দূর, বহু দূর মানে অসীমে আছে, কোথাও মান বলা নেই, বহুদূর বলতে এখানে আমরা অসীমকে বুঝবো। অসীম দূরত্বে থাকা বস্তুকে দেখতে গেলে কত ক্ষমতার লেন্স এবং কি ধরনের চশমা, কিরূপ চশমা তাকে ব্যবহার করতে হবে। তো বস্তুটা আছে তাহলে কোথায়, বহু দূর পর্যন্ত সে দেখতে চাইছে, তাহলে বস্তু আছে, বস্তু দূরত্ব ইউ, সেটা আছে অসীমে, ইনফিনিটিতে। প্রতিবিম্ব তৈরি করতে কত দূর পর্যন্ত সে স্পষ্ট দেখে, দুই মিটার পর্যন্ত সে স্পষ্ট দেখতে পায়, দুই মিটার পর্যন্ত স্পষ্ট দেখে। তাহলে ওই যে অসীমে থাকা বস্তুটা, তার প্রতিবিম্বকে হতে হবে দুই মিটার দূরে, অর্থাৎ প্রতিবিম্ব দূরত্ব ভি সমান মাইনাস দুই মিটার, এইটা দেওয়া রয়েছে। তো আমাদের সে বলেছে এবারে কত ক্ষমতা, ক্ষমতা বার করতে হবে। তো ক্ষমতা বার করার জন্য আমরা লেন্সের সমীকরণের সাহায্যে আগে ফোকাস দৈর্ঘ্য বার করি। তো ফোকাস দৈর্ঘ্য বার করার নিয়ম কি, লেন্সের সমীকরণ one by V minus one by U equals to one by F. লেন্সের সমীকরণ ওয়ান বাই ভি মানে one by minus two minus one by infinity equals to one by F. তো minus one by two, one by infinity zero, one by F, তার মানে F equals to minus two, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্য কত তাহলে, ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য দুই মিটার, দুই মিটার। এবারে ফোকাস দৈর্ঘ্য যেহেতু ঋণাত্মক এসছে, নেগেটিভ এসছে, তার মানে তার চশমায়, তার চশমায়, চশমায় অবতল লেন্স ব্যবহার করতে হবে, কারণ ফোকাস দৈর্ঘ্য নেগেটিভ, ঋণাত্মক, অবতল লেন্স ব্যবহার করতে হবে। এই এবারে বলেছে কি কত ক্ষমতার, ক্ষমতার সূত্র কি না ক্ষমতা কি করে বার করব, ক্ষমতা পি সমান পি সমান যেহেতু মিটার এককে রয়েছে তাই one by F equals to one by minus two মানে minus point five metre inverse বা ডায়াপ্টর। তাহলে কত ক্ষমতার চশমা তাকে ব্যবহার করতে হবে, পয়েন্ট ফাইভ ডায়াপ্টরের চশমা তাকে ব্যবহার করতে হবে। ক্ষমতাটা কত, ক্ষমতা হবে পয়েন্ট ফাইভ। না ঋণাত্মক কেন, ঋণাত্মক যেহেতু এখানে অবতল লেন্স ব্যবহার করা হয়েছে তাই ক্ষমতা ঋণাত্মক। তাহলে ক্ষমতা হতে হবে কত, zero point five metre inverse বা ডায়াপ্টর, এই ক্ষমতার চশমা হতে হবে এবং সেই চশমায় অবতল লেন্স থাকতে হবে যার ফোকাস দৈর্ঘ্য দুই মিটার। এই হচ্ছে আমাদের উত্তর পাঁচ নম্বর। ছয়ের দাগের প্রশ্ন কি, ছ নম্বর প্রশ্ন কি বলছে, ছ নম্বর প্রশ্ন আছে বিচ্ছুরণ ক্ষমতা কি। ছ নম্বর প্রশ্ন, তো বিচ্ছুরণ ক্ষমতা বলতে কি বুঝি আমরা, বেগুনি ও লাল বর্ণের, বলে দিচ্ছি আমি, আমি লিখছি না এটা, তোমরা আমি ধীরে ধীরেই বলছি, যাদের দরকার তোমরা তা লিখে নিতে পারো ওখানে। বিচ্ছুরণ ক্ষমতার সংজ্ঞাটা কি, বেগুনি ও লাল বর্ণের আলোক রশ্মির চ্যুতির অন্তর্ফল এবং মধ্যবর্ণ রশ্মি, মধ্যরশ্মি যেটা, মধ্যরশ্মির চ্যুতির অনুপাতকে বিচ্ছুরণ ক্ষমতা বলে। আর একবার বলছি, বেগুনি ও লাল বর্ণের আলোক রশ্মির চ্যুতির অন্তর্ফল এবং মধ্যবর্ণের চ্যুতির অনুপাতকে বিচ্ছুরণ ক্ষমতা বলে। একই সঙ্গে একটা প্রশ্ন রয়েছে, কৌণিক বিচ্ছুরণ এবং বিবর্ধন ক্ষমতার মধ্যে সম্পর্ক। কৌণিক বিচ্ছুরণ এবং বিবর্ধন ক্ষমতা, কি সূত্র সেটা? বিবর্ধন ক্ষমতা, কৌণিক বিচ্ছুরণ, কৌণিক বিচ্ছুরণ সমান বিচ্ছুরণ ক্ষমতা ইন্টু মধ্যরশ্মির চ্যুতি, মধ্যবর্ণের চ্যুতি বা মধ্যরশ্মির মধ্যরশ্মির চ্যুতি। আর এইটা হচ্ছে লেখা। এবারে যদি আমি চিহ্ন দিয়ে লিখি delta V minus delta R সমান ওমেগা বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা ইন্টু মধ্যরশ্মির চ্যুতি ডেল্টা। এই হচ্ছে আমাদের বিচ্ছুরণ ক্ষমতা এবং কৌণিক বিচ্ছুরণের মধ্যে সম্পর্ক রাশিমালা। সৌর বর্ণালী কি ধরনের বর্ণালী? সৌর বর্ণালী হচ্ছে, সৌর বর্ণালী হলো রেখা শোষণ বর্ণালী, রেখা শোষণ বর্ণালী। সৌর বর্ণালী প্রকৃতপক্ষে রেখা শোষণ বর্ণালী। এই হচ্ছে আমাদের ছয়ের নম্বর প্রশ্ন। আর লাস্ট একটা প্রশ্ন রয়েছে আমাদের সাতের দাগে, সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন কি বলা আছে? অত্যন্ত সহজ, কোনো ক্যালকুলেশন না করলেও চলবে, এখানে ক্যালকুলেশনের কোনো প্রশ্নই নেই। তো সরল অনুবীক্ষণের দুটি ব্যবহার, সাত নম্বর সরল অনুবীক্ষণ, সরল অনুবীক্ষণ। এই সরল অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার কি কাজে লাগে, কি কি ব্যবহার, কটা ব্যবহার বলেছে? দুটি ব্যবহার লিখতে বলেছে। দুটি ব্যবহার হচ্ছে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, আর পঠন কাঁচ হিসেবে ব্যবহার করা হয়। পঠন কাঁচ, যাদের লেখা পড়তে, বইয়ের লেখা পড়তে যাদের খুব অসুবিধা, তাদের ক্ষেত্রে এই সরল অনুবীক্ষণ যন্ত্রে পঠন নামক কাঁচ একটাকে ব্যবহার করে দেওয়া হয়, যাতে তারা পরিষ্কারভাবে সেগুলোকে পড়তে পারে। এই হচ্ছে সরল অনুবীক্ষণের যন্ত্রের দুটি ব্যবহার। সরল অনুবীক্ষণের ক্ষেত্রে সর্বনিম্ন ও সর্বোচ্চ বিবর্ধন ক্ষমতা রাশিমালা। সর্বোচ্চ বিবর্ধন, সর্বোচ্চ বিবর্ধন কখন হবে? সর্বোচ্চ বিবর্ধন যখন প্রতিবিম্ব নিকটে হয়, অর্থাৎ one M equals to one plus D by F, যেখানে ডিটা কি? ডি হচ্ছে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব, আর এফ হচ্ছে যে উত্তল লেন্সটাকে ব্যবহার করা হয়েছে তার ফোকাস দৈর্ঘ্য। কখনই সর্বোচ্চ বিবর্ধন কখন হয়? প্রতিবিম্ব যখন নিকটে তৈরি হয় তখনই বিবর্ধনটা সর্বোচ্চ। সর্বনিম্ন কখন? সর্বনিম্ন বিবর্ধন, সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো যাইছে, তাহলে সর্বনিম্ন বিবর্ধন এম সমান ডি বাই এফ, যেখানে ডি হচ্ছে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব এবং এফ হচ্ছে যে উত্তল লেন্সটা ব্যবহার করা হচ্ছে সেই উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য।
এইখানে এই যে সর্বনিম্ন বিবর্ধন, এটা কখন হয় না প্রতিবিম্ব যখন অসীম দূরত্বে তৈরি হয় তখনই সর্বনিম্ন বিবর্ধন হয় সরল অনুবীক্ষণ যন্ত্রে। প্রশ্ন কি ছিল? সরল অনুবীক্ষণের ক্ষেত্রে সর্বনিম্ন সর্বোচ্চ বিবর্ধন ক্ষমতা রাশিমালা। সর্বনিম্ন বিবর্ধন এটা যখন প্রতিবিম্ব অসীমে থাকবে, আর সর্বোচ্চ বিবর্ধন এটা যখন প্রতিবিম্ব নিকটে থাকে, নিকটে থাকবে তখনই হচ্ছে আমাদের সর্বনিম্ন বিবর্ধন পাওয়া যায়। এই হচ্ছে আমাদের টোটাল প্রশ্ন ছিল, মোট প্রশ্ন ছিল কত নাম্বারের, পনেরো নাম্বারের। তো সেক্ষেত্রে এই প্রশ্নটা ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডাউনলোড করে আগে পরীক্ষা দিয়ে তারপরে নিজেরা ক্যালকুলেশন করে বা মিলিয়ে দেখতে পারো উত্তরগুলো, বা কে কত পাচ্ছ তা তোমরা কমেন্ট বক্সেও জানাতে পারো। আর যারা নতুন দেখছো বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ আমরা প্রচুর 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 সেট করাবো। আর প্রত্যেকটা ভিডিও অত্যন্ত ফোর্থ সেমিস্টারের জন্য ইম্পর্টেন্ট। অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, যে পরীক্ষার পরে দেখতেই পাবে অনেক প্রশ্ন এখান থেকে থাকবে পরীক্ষায়। তো আমরা সেইভাবেই সাজেশন করার চেষ্টা করছি, জোর দিয়ে বলছি না হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে এটা বলছি না, কিন্তু থাকার সম্ভাবনা প্রবল। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আমরা, যেগুলো আসার সম্ভাবনা প্রচুর, সেই প্রশ্নগুলোকে নিয়ে আমরা আলোচনা করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।